রাউজান পশ্চিমগুজরা রঘুনাথ মন্দিরে সর্বজনীন অষ্টপ্রহরব্যাপী মহোৎসব ও গীতাপাঠ অনুষ্ঠিত। মিলন বৈদ্য শুভ এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের রাউজান উপজেলার পশ্চিম গুজরা কেরানীহাট বণিকপাড়ায় শ্রী শ্রী রঘুনাথ ঠাকুর মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে তেরো থেকে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তিন দিনব্যাপী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, অষ্টপ্রহরব্যাপী সর্বজনীন মহোৎসব ও প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। ভোরে রঘুনাথ সম্প্রদায়ের নগর জাগরণী কীর্তন এবং শ্রী শ্রী রঘুনাথ ঠাকুর সনাতন বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীদের উদ্যোগে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। অধিবাস কীর্তন পরিচালনা করেন অধ্যাপক রাজীব বিশ্বাস ও তার দল। এতে পৌরোহিত্য করেন মীরসরাই শ্রী শ্রী রাধা মাধব জিউ আশ্রমের শ্রী যশোনান্দ দাস। রঘুনাথ মন্দিরের পরিচালনা পরিষদের উদ্যোগে এক সংক্ষিপ্ত আলোচনা বিশিষ্ট সমাজসেবক মন্দির কমিটির উপদেষ্টা সাবেক ব্যাংক কর্মকর্তা মৃদুল পাড়িয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মন্দির পরিচালনা কমিটির সাবেক সাধারণ সম্পাদক শিক্ষক সিদুল ধর, মন্দির পরিচালনা কমিটির সভাপতি অপু ধর, সাধারণ সম্পাদক পিন্টু ধর, অর্থ সম্পাদক সজল ঘোষ, মহোৎসব উদযাপন পরিষদের সভাপতি সঞ্জিত ধর বাপ্পু, সাধারণ সম্পাদক শ্রী অজিত ধর, অর্থ সম্পাদক শ্রী বিজয় ধর সনেট প্রমুখ। এই মহোৎসব উপলক্ষে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হন এবং মহাপ্রসাদ গ্রহণ করেন। তিন দিনব্যাপী এই ধর্মানুষ্ঠানে নামাঞ্জলি অর্পণ করেন বেদবীণা সম্প্রদায়, জয়রাম সম্প্রদায়, প্রভু দয়াল কৃষ্ণ সম্প্রদায় ও নববেদবাণী সম্প্রদায়। সর্বজনীন অষ্টপ্রহরব্যাপী মহোৎসব ও গীতাপাঠ উপলক্ষে উৎসব অঙ্গনের চারিপাশে এক বিশাল মেলা বসে।
যে পাঁচটা পুকুর আছে, সে পুকুরটা আমি লাগিয়ে করে এই টাকা জমিয়ে জাতি ধর্ম।
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, রাউজান, চট্টগ্রাম।